অধিকাংশ জাহান্নামের ভিতরে নারীদেরকে দেখতে পেয়েছি। নারীরা, আমার আম্মা জানেরা, এই নারীরা বেশি, নারীরা যদি ভালো হয় তাহলে গোটা সমাজ ভালো হয়ে যাবে, ঠিক কিনা বলেন? নারীরা যদি খারাপ হয় গোটা সমাজ নষ্ট হয়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালামকে তাকে শুলে চড়ানো হলো, শুলে চড়ানোর পর আগুনের ভিতরে ফেলে দিবে, কিন্তু ফেরেশতারা, বড় বড় ফেরেশতা ওই আগুনের শোলাটা ধরে রেখেছে, লড়াইতে পারে না। কুখ্যাত শয়তান ইবলিস সে নমরুদকে বলল এ কথা, তুমি হাজার চেষ্টা করলে ওই চরকাটা ঘোরাতে পারবে না, ইব্রাহিমকে ফেলতে পারবে না। কেন? কারণ হলো এখানে দুইজন শক্তিশালী ফেরেশতা তারা দাঁড়িয়ে আছে। তাহলে কি করতে হবে? এখানে নারীদেরকে নিয়ে আসো, সুন্দর সুন্দর নারীদেরকে উলঙ্গ করে রেখে দাও, সমস্ত ফেরেশতারা এখান থেকে দ্রুত চলে যাবে। তাহলে বোঝা গেল আমার ভাইরা, আমার বন্ধুগণ, নারীরা যদি বেহায়াপনা হয়ে এলাকার ভিতরে চলাফেরা করে, নারীরা যদি সমাজের ভিতরে বেপরদা হয়ে চলাফেরা করে, তাহলে সমাজটা নষ্ট হয়ে যাবে, সমাজের মানুষ অবশ্যই পথভ্রষ্ট হয়ে যাবে। তাহলে নারীদেরকে বাঁচাবো কেমনে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখানে যারা এসেছেন, অনেকে আমার বাবার বয়সী, অনেকে আমার দাদার বয়সী, অনেকে আমার বয়সী, আমার বড় ভাইয়ের বয়সী, অনেকের মা বোন আছে, আপনজন নারীরা অনেক আছে। আমরা যদি ভালো হয়ে যাই, আমাদের মা বোনগুলো ভালো হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আমরাই হলাম খারাপ, আমরা তাদেরকে আশকারা দিয়ে থাকি, আমরা তাদেরকে বলি যাও যাও তোমরা, তোমাদের মনে যা চাই তোমরা তাই করো। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহাল বর্গ যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজে নামাজ পড়তেছি, লম্বা দাড়ি রেখে দিয়েছি, বছরে পাঁচবার উমরা করে থাকি, দান করি, সদকা করি, সব জায়গায় আগে আগে, কিন্তু নিজের আহাল, নিজের আত্মীয় স্বজন, নিজের আপনজন, নিজের কন্যা সন্তান, নিজের স্ত্রীদেরকে বাজারে পাঠিয়ে দিই বেপর্দা করে। আমার বন্ধুগণ, কালকে আমাদের কঠিন ময়দানের সময় আপনি একজন পিতা, আপনি একজন বড় ভাই, আপনি একজন স্বামী, আল্লাহ রাব্বুল আলামিন এই নারীদেরকে তাদের ব্যাপারে আপনাদেরকে প্রশ্ন করবে। আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো বান্দাকে ধরে বসে হিসাব চায়, হিসাব দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব হবে না, ঠিক কিনা?